নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি জামাইষষ্ঠী স্পেশাল ইলিশ মাছের তেল ঝোলের রেসিপি। এইভাবে জামাইষষ্ঠীর দিন ইলিশ মাছের তেল ঝোল তৈরি করে আপনারা কিন্তু জামাইদেরকে দিতে পারেন। আমরা কিন্তু বিভিন্ন রকমের মাছ তৈরি করে জামাইদেরকে দিয়ে থাকি, তার মধ্যে কিন্তু ইলিশ মাছ অনেকেই দিয়ে থাকেন। তা আমার এই রেসিপিটা ফলো করে একদিন ইলিশ মাছের তেল ঝাল তৈরি করে জামাইদেরকে দিয়ে দেখুন, আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইলিশ মাছের তেল ঝাল তৈরি করতে আমাদের লাগবে ইলিশ মাছ। আমি এখানে ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে কালো জিরে, কাঁচা লঙ্কা। কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, দু টেবিল চামচ পোস্ত, দু টেবিল চামচ সাদা সর্ষে আর এক টেবিল চামচ কালো সর্ষে। আর এখানে আছে হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো। এটাকে এগুলো দিয়েই আমি ইলিশ মাছের তেল ঝোল তৈরি করব। আর যা যা লাগবে সেগুলো আমি রেসিপি তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার প্রথমে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত দিয়ে দিলাম। আর দেবো দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার পেস্টটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু ইলিশ মাছের এই তেল ঝোলটা তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে মাছের পিসগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা লাল করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু আমার হালকা লাল করে প্রায় ভাজা হয়েই এসেছে। এভাবে আমি বাকি সমস্ত মাছের পিসগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নেব। আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর মাছ ভাজার সময় কিছুটা তেল বেরিয়েছিল, সেই তেল আমি কিছুটা সরিয়ে রেখেছি। এবার আর বাকি কিছুটা তেলে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি হলুদ লঙ্কা জিরে জল দিয়ে গুলের পেস্ট করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেবো। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি একটু ভালো মতো কষিয়ে নেবো। দেখুন মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এবার আমি একটু সামান্য পরিমাণে জল দিলাম। জল দিয়ে আমি ভালো করে একটু জলটাকে ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে যাবে তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিসগুলো। ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে মাছের পিসগুলোকে একটু গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি দেব সাদা সর্ষে, কালো সর্ষে পোস্ত যেটা আর কাঁচা লঙ্কা যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা কিন্তু যাবে না। এই পেস্টটাও আমি দিয়ে দিলাম। এরই সাথে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেব দিয়ে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে আবার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন ইলিশ মাছের তেল ঝাল তৈরি হয়ে এসেছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে। আর মাছ ভেজে রাখা তেল আমি দিয়ে দিলাম, ইলিশ মাছ ভেজে রাখা তেল আমি দিয়ে দিলাম। এতে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট হবে। আপনারা ইচ্ছা করলে কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, তবে ইলিশ মাছ ভেজে রাখা তেলটা দিলে বেশি টেস্টটা ভালো হয়। দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াইটাকে ঢেকে দশ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই আমি ইলিশ মাছের তেল ঝোল সার্ভ করে দেবো। দেখুন আমি ইলিশ মাছের তেল ঝোল সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই জামাই ষষ্ঠীর দিন বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।